সেখান থেকে ভাইজান অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পরে আজকে জামিন পেলো। এই
প্রতিটা মানুষ কাঁদছে এখানে যে এমন একটা মানুষের বিরুদ্ধে এমন একটা কাজ করলো সরকার, এই নির্লজ্জ সরকার, যে অবশ্যই হাসি ফিরলো। সবার থেকে বেশি সকলেই হাসি মুখে আছে আমরা।
কারিমুল চলে গেছে, হাজার কারিমুল তৈরি করে গেছে এখানে। সেখানে কারিমুল যখন এখানে নেই, তারপরে উনি বার্তা দিয়ে যখন
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন হওয়ার পরেই ভাঙড়ের একাধিক জায়গাতে কোনো জায়গায় রং মাখা হচ্ছে বা মিষ্টি খাওয়া। এবারে দেখানোর চেষ্টা করবো একেবারে তেহেরি রান্না। সেই ভাঙড় বিধানসভা ভোগালী 1 নম্বর অঞ্চলে কারিমুলদার এলাকা। আর কারিমুল জানেন ভাঙড়ের আরও একটা আতঙ্কর নাম। আর সেই কারিমুল ইসলাম কিন্তু এলাকাতে নেই, মিথ্যা কেসে এলাকার বাইরে আছে। তারপরেও মানুষ বা এরকম কারিমুলের মতো নেতা তৈরি করা, যেমন কারিমুল ইসলাম এলাকাতে থাকলে যেমন হাঁড়ি চড়ে, বিরিয়ানি চড়ে কোনো সময় সেই অঞ্চলে আমাদের কর্মীরা বার্তা দিচ্ছেন, কারিমুল ইসলাম এলাকাতে না থাকলেও হাজারো কারিমুল, হাজারো নওশাদ সিদ্দিকী সেই ভাঙড় বিধানসভাতে জন্ম নিয়েছে বা সেভাবে তৈরি হচ্ছে। তাহলে আরও কি আতঙ্কর ধাবা বাড়িয়ে দিয়েছে ভাঙড় বিধানসভাতে, কি জানাচ্ছেন এই মুহূর্তে ভাঙড় বিধানসভার আইএসএফের কর্মী নেতারা? দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। কি বলবেন, এত রাতে খাওয়া দাওয়ার আয়োজন, নওশাদ সিদ্দিকী সাহেব জামিন হওয়ার পরেই যে আয়োজনটা হলো, কি বিষয়?
এটা আনন্দ উৎসব, আনন্দ লহরী উৎসব হচ্ছে এখানে। যেহেতু অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কালকে আমাদের ভাইজানকে গ্রেপ্তার করেছিল, তিনি আজকে ছাড়া পেয়েছে, তার এই আনন্দে আমরা এই উৎসব পালন করছি এখানে।
কি বলবেন, অনেক নেতারা, শাসকের নেতারা জেল থেকে ফিরলে তারা কিছুদিন গা ঢাকা দেয়, কিন্তু আরাবুলকেও সেরকমভাবে দেখা যাচ্ছে না। আর ভাঙড়ের বিধায়ক তিনি জামিন পাওয়ার পরে ভাঙড়ের মানুষ একেবারে মিষ্টিতে ফুল রং মেখে একেবারে উল্লাস, বিষয়টা কি?
তারা তো দুর্নীতি করে চুরি করে জেলে যায়, যার ফলে তারা এসে লুকায়। ইনি তো মানে শেরের মতো যায়, শেরের মতো আসে, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য জেলে গেছে। জেল থেকে বাইরে এসছে, মানুষের মুখে আরও বেশি বেশি হাসি ফুটছে, যার ফলে এত আনন্দ উৎসব পালন হচ্ছে এখানে।
ভয় লাগছে না যদি আপনারা গ্রেপ্তার হন, আপনারা মিডিয়ার সামনে মুখ খুলতেন বা এত আনন্দ?
আইএসএফরা কোনোদিন ভয় করেনি, ভয় করবে না। 26-এর থেকে আরও ভয়ঙ্কর লড়াই হবে। 26-এর খেলা শেষ খেলা আমরা খেলবো।
কারিমুল ছাড়া এলাকাতে এত আয়োজন কিভাবে সম্ভব বা কার নেতৃত্বে এরকম নেতা তৈরি হলো?
কারিমুল চলে গেছে, হাজার কারিমুল তৈরি করে গেছে এখানে। সেখানে কারিমুল যখন এখানে নেই, তারপরে উনি বার্তা দিয়ে যখন, উনি সবসময় সর্বদা আমাদের পাশে আছে, উনি বার্তা দিয়ে যাচ্ছে, তাঁর নেতৃত্বে আমরা এখানে কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব।
লড়াই কি জারি থাকবে আগামী দিন?
লড়াই জারি থাকবে।
ইনশাআল্লাহ লড়াই তো থাকবে।
আমরা আজকে হেসেছি এবং কারিমুল বাড়ি ফিরলে এর থেকে আরও ভয়ঙ্কর হাসি হবে তখন।
বলো।
এত উল্লাস কেন, এত আনন্দ কিসের জন্য?
আইএসএফের ছেলেরা কখনো কোনো জায়গায় লুকিয়ে থাকে না, এরা সবসময় সামনে থাকে এবং আগিয়ে থাকে। আমরা তো সেই থেকে কালকে থেকে যখনই খবরটা শুনেছি সেখানে আটকে দিয়েছে, সেখান থেকে তো প্রতিটা মানুষ কাঁদছে এখানে যে এমন একটা মানুষের বিরুদ্ধে এমন একটা কাজ করলো সরকার, এই নির্লজ্জ সরকার, এই বিরুদ্ধে যে মানুষ সবাই কাঁদছে, আমরা প্লাস আমিও কেঁদেছি। তার জন্য একটা আজকে সকলে মিলে একটা টোটাল অঞ্চল ডেকে একটা আলোচনা করে, অঞ্চল নেতৃত্ব যারা আছে, কারিমুল এখন নেই আমাদের মাঝে, সে কোনো দুর্ঘটনা একটা অ্যাক্সিডেন্টে আছে, তিনি আবার সময় আসলে তিনি এসে যাবে, এসে গেলে আবার ইনশাল্লাহ এইভাবে আবার আমরা ফের অনুষ্ঠান শুরু করব।
হাসি ফিরলো কি বলে দাবি আপনাদের?
অবশ্যই হাসি ফিরল, সবার থেকে বেশি সকলেই হাসি মুখী আছে আমরা এখানে।
সেখান থেকে ভাইজান অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পরে আজকে জামিন পেলো। এই খুশিতে আমরা পুরো ভাঙড় ওয়ান এর জন্যে, ভোগালি ওয়ান এর জন্যে আমরা তৈরি করে এটা ইয়ে করছি।
কি বলবেন, বিধায়ক নওশাদ সিদ্দিকী জামিন পেল, কতটা খুশি বা কি জানাতে চাইছেন?
আমরা
গ্রামবাসীদের কিরকম উদ্যোগ লাগছে বা কি বলবেন?
গ্রামবাসী সবাই খুশি, মহিলারা থেকে শুরু করে সব, কেউ রোজা রেখেছে, কেউ এ রেখেছে যে ভাইজান জামিন পেয়ে যাক। জামিন পেয়ে সব আজকে আমার এই সব মহিলারাই সাথে করে নিয়ে, এখন মহিলারা পাশে এখন নেই, সব বাড়ি গেছে, রাত হয়ে গেছে। আমাদের আইএসএফের সব কর্মীরা আছে, আমরা এই তৈরি করে সব খাওয়া দাওয়া করি।